হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি WBSU এর তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজর DS-03 এর 100% কমন যোগ্য সাজেশন দিয়ে দেব। সাজেশনের সবকটি প্রশ্ন উত্তর যদি সঠিকভাবে করতে পারো, এটুকু নিশ্চিত করে বলতে পারি তুমি 60% থেকে 70% নম্বর পরীক্ষায় পাবে। আমি আমার 20 বছরের অভিজ্ঞতার ভিত্তিতে সাজেশনের প্রশ্নগুলি দিয়েছি, যা কোনো বছর মিস হয়নি। তোমাদের মধ্যে যাদের সাজেশনটির আনসার PDF দরকার, তারা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অল্প কিছু টাকা পেমেন্ট করলেই সম্পূর্ণ পিডিএফটি তোমার মোবাইলে পেয়ে যাবে। পিডিএফ নেওয়ার পরেও যদি কোনো সমস্যা হয়, তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, সম্পূর্ণ সাহায্য আমাদের তরফ থেকে করা হবে। তাহলে চলো এখন আলোচনা করা যাক 2025-26-এর তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজর DS-03 ইতিহাস সাজেশন। বিভাগ ক, মান 10, দীর্ঘ উত্তরধর্মী। 1. গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি বিশ্লেষণ করো। এই পতনের পিছনে হুন আক্রমণের ভূমিকা কতটা ছিল? 2. একজন দিগ্বিজয়ী ও সাম্রাজ্য নির্মাতা হিসেবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব ও কার্যাবলী আলোচনা করো। 3. মৌর্য শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য বা প্রকৃতি পর্যালোচনা করো। 4. পল্লব যুগের স্থাপত্য ও ভাস্কর্য শিল্পের স্বাতন্ত্র্য ও বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। 5. গৌড়রাজ শশাঙ্কের কৃতিত্ব ও কার্যাবলী মূল্যায়ন করো। 6. প্রাচীন ভারতের ইতিহাসে কুষাণদের রাজনৈতিক ও অর্থনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করো। 7. গুপ্তযুগের অর্থনীতির মূল বৈশিষ্ট্যগুলি কী ছিল? এই সময়কালে গিল্ড বা নিগমগুলির ভূমিকা আলোচনা করো। 8. মৌর্য অর্থনীতির প্রধান ভিত্তি বা বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোকপাত করো। 9. দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের কৃতিত্ব ও অবদান বিচার করো। 10. গুপ্ত প্রশাসনিক কাঠামোর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। 11. কুষাণ সম্রাট কনিষ্কের রাজনৈতিক ও সাংস্কৃতিক কৃতিত্বের বিবরণ দাও। বিভাগ খ, মান 5, সংক্ষিপ্ত টিকা। 1. আর.এস. শর্মা প্রস্তাবিত নগর অবক্ষয় তত্ত্বটি সংক্ষেপে লেখো। 2. মৌর্য শাসন ব্যবস্থা ও শিল্পকলার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। 3. গুপ্তযুগে নারীদের সামাজিক অবস্থান ও মর্যাদা কেমন ছিল? 4. চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো। 5. গান্ধার শিল্পরীতির প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? 6. মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য সম্রাট অশোক ব্যক্তিগতভাবে কতটা দায়ী ছিলেন? 7. অগ্রহার প্রথা বা গুপ্ত আমলের ভূমিদান ব্যবস্থা বলতে কি বোঝো?
৮. স্তূপ ও বিহার অথবা স্তূপ ও চৈত্যর মধ্যে পার্থক্যগুলি লেখো। ৯. গুপ্তযুগের মন্দির স্থাপত্য রীতির বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। ১০. ঐতিহাসিক উপাদান হিসেবে কৌটিল্যের অর্থশাস্ত্রের গুরুত্ব লেখো। ১১. ৩০০ খ্রিস্টপূর্বাব্দ থেকে ৩০০ খ্রিস্টাব্দ সময়কালের নগরায়ন বা দ্বিতীয় নগরায়ন সম্পর্কে কি জানো? ১২. গুপ্তযুগের সমাজ ব্যবস্থায় বর্ণ ও জাতি প্রথা সম্পর্কে একটি টীকা লেখো। ১৩. গুপ্তযুগের কৃষকদের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? ১৪. গুপ্তযুগের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানের গুরুত্ব সংক্ষেপে লেখো।